যে নির্যাতন করেছিল, একমাত্র 36শে জুলাই আন্দোলনের মাধ্যমে কিন্তু সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমি প্রশাসন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, সেই 36শে জুলাই গণঅভ্যুত্থান আন্দোলনে এই দেশের লক্ষ লক্ষ জনতার ভিতরে আমার এই স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা, স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষিকারা, আমাদের এই মাদ্রাসার শিক্ষকদের ছেলে মেয়েরা এই আন্দোলনে যোদ্ধা হিসাবে সামিল ছিল, ঠিক কিনা বলেন? আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমাদের 40 বছরের গ্লানি দূর করতে হলে, এই দেশ থেকে বৈষম্য দূর করতে হলে আমাদেরকে এই একনায়কতন্ত্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা 36শে জুলাই আন্দোলনে সকল প্রদেশ শিক্ষকদেরকে আমাদের সংগঠনের মাধ্যমে প্রত্যেকটা প্রতিষ্ঠানে মেসেজ পৌঁছে দিয়েছিলাম, আপনাদের ঘরে ছেলে মেয়ে, স্ত্রী পরিবার পরিজন নিয়ে দেশ রক্ষার স্বার্থে, ইসলাম রক্ষার স্বার্থে, ইবতেদায়ী মাদ্রাসা রক্ষার স্বার্থে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আজকে দেখা গেল সেই 36শে জুলাইয়ের মাধ্যমে এই বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো। কিন্তু বড় দুঃখের বিষয়, আমার সাংবাদিক ভাইরা, আজকে এক বছর পেরিয়ে গেল, এই সব হাজার হাজার প্রকল্প বাস্তবায়ন হলো, হাজার হাজার বৈষম্য দূর হলো, কিন্তু একমাত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা সেই বৈষম্যের ভিতরেই পড়ে রইল, ঠিক কিনা? আমি বলতে চাই, আমরা শিক্ষকরা কি সম্মানিত পেশায় চাকরি করি? আমরা বিনা বেতনে চাকরি করি। যারা সরকারি পেশায় নিয়োজিত আছেন, সেই সর্বোচ্চ মহল থেকে সচিব মহোদয় থেকে শুরু করে পিয়ন পর্যন্ত আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের এক মাস বেতন বন্ধ থাকে, আপনারা কি চেয়ারে বসে চাকরি করবেন না বাড়ি চলে যেতে দেবেন? কিন্তু আমার শিক্ষকরা হাজার শত শত দিন, হাজার হাজার দিন না খেয়ে না পরে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে চালু রাখার জন্য সরকারের সমস্ত নির্দেশ পালন করে প্রতিষ্ঠান খোলা রেখে নিজের খেয়ে ক্লাস এখনো চলমান রেখেছে, ঠিক কিনা বলে? আমরা শিক্ষকরা আমাদের মর্যাদা চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। এই অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলন আমাদের অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলন এই শিক্ষক জাতির সম্মান রক্ষার আন্দোলন, এই আন্দোলন এই বাংলার জমিনে ইসলাম শিক্ষাকে প্রতিষ্ঠিত করার আন্দোলন। এই আন্দোলন 92% মুসলমানের হৃদয়ের আবেগকে ধারণ করার আন্দোলন। এই আন্দোলন সকল ছাত্র জনতা, সকল রাজনীতিবিদ এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন গত 26শে জানুয়ারি আন্দোলনের সময়, ঠিক কিনা? আপনারা দেখতে পাচ্ছেন, গত 26শে জানুয়ারি সেই শাহবাগ চত্বরে আমার শিক্ষকদের উপরে যেমনি ভাবে পুলিশের লাঠিচার্জ করা হয়েছিল, জলকামান নিক্ষেপ করা হয়েছিল, সেই পুরো অবস্থার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়ায় এসেছিল, সমস্ত ছাত্র জনতা, জনগণ ইবতেদায়ীর পক্ষে সমর্থন দিয়েছিল, ঠিক না বলে? কিন্তু তারপর কেন, কোন আমলার নির্দেশে, কোন ব্যক্তির নির্দেশে লাল ফিতার দূরত্ব এখনো তো সম্পূর্ণ হচ্ছে না, এর জবাব আমরা চাই। সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি আমাদের একমাত্র গার্ডিয়ান, শিক্ষকদের ন্যায্য অধিকার রক্ষা যদি আপনি না পারেন করতে, তাহলে কেমনে আপনি কিভাবে চেয়ারে বসছেন আমি জানতে চাই। আমরা শিক্ষক, আমাদের অধিকার রক্ষার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার চেয়ারে কাজ। আপনি চেয়ারে বসে বসে মূলা চুষবেন আর আমরা রাজপথে বসে থাকবো, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যেতে পারে না। মন্ত্রণালয়ে গেলে আমাদেরকে বলা হয়, আপনারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করছেন, যোগাযোগ করেন। আমরা যখন উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করি, তারা বলে শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করেন। নাটক তৈরি করতেছেন আমাদেরকে নিয়ে। এই নাটকের শেষ কবে করবেন তার জবাব আমরা চাই। এই নাটক আর চলতে দেওয়া যাবে না। অল্প দিনের ভিতরে আগামী দেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে যাচ্ছে। আমরা চাই এই সরকার গঠন হয়েছে সংস্কার করার জন্য। যদি বাংলাদেশের শিক্ষা খাতে প্রথম সংস্কার করতে হয়, সেটা ছিল ইবতেদায়ী মাদ্রাসাকে বিল বেতন অন্তর্ভুক্ত করা। সেই সংস্কার করা হয় নাই, সেই সংস্কার করা এখনো হয় নাই। এই বিল বেতন না দিয়ে কোনো নির্বাচনের স্থান দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা সেই সমস্ত শিক্ষকরা মাঠে ময়দানে কাজ করে আমরা সরকারের সমস্ত নির্দেশনা পালন করে আমাদেরকে এই 40 বছর পুঁজি করে আশার বাণী শুনে শুনে আমাদেরকে বারবার ধোকার ভিতর ফেলানো হচ্ছে। আমরা ধোকায় পড়তে চাই না। এই বৈষম্যহীন সরকারকে, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে অল্প সময়ের ভিতরেই আমাদের দাবি পূরণ করতে হবে। এই দাবি পূরণ না করা হলে আমরা আগামী 48 ঘন্টার মধ্যে কর্মসূচি একটু পরে ঘোষণা হবে মঞ্চ থেকে।
অবস্থান ধর্মঘট জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে এবং তারা তারা
এই 48 ঘন্টার ভিতরে যদি আমাদের দাবি পূরণ না হয়, তো কঠোর কর্মসূচি এখনই মঞ্চ থেকে আমাদের সংগঠনের চেয়ারম্যান উপস্থাপন করবেন।
জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র মাদ্রাসা।
এই।